ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
তো গরু পছন্দ হয়েছে?
পছন্দ হইতাছে, দেখতেছি তো।
দেখছেন বাজেট কি বেশি হয়ে যায়?
বাজের সাথে একটু দাম বেশি বেশি মনে হইতেছে।
বেশি বেশি মনে। তো আপুরা তো লাঠি দেখতে পাচ্ছি, লাঠি কেন আপু?
এই গরু নেওয়ার জন্য আসছে,
ব্যাপারী আর দাদা আছিল আগে।
গরু পিটানোর জন্য। কেন গরু পিটাবেন কেন?
পিঠে বাসায় নিয়ে যাবো আর কি।
গরুর উপরে খুব জিত নাকি?
না, এটা খুশিতে আনছে আর কি।
খুশিতে লাঠি নিয়ে আসেন। তো কোনো গরু পছন্দ হয়েছে আপু?
হ্যাঁ, পছন্দ তো হয়েছে তো, বাট দামে বলতেছে না তাই।
দাম বেশি যাচ্ছে। কোন গরুটা পছন্দ হয়েছে? আমি দেখলাম তো কোন গরুটা যেন দেখলেন আপনি,
ওই যে ওদিকে দেখে আসছে,
ওদিকে দিয়ে আসছেন। কত বলছে আপু?
১৯০ চাচ্ছে, বাট আমরা দেড়ের নিচে বলছি।
আচ্ছা, তারা বলছে ১,৯০,০০০, আপনার দেড়ের নিচে দেয় নাই, তা আরেকটু বাড়াতেন।
হ্যাঁ হ্যাঁ, না বাড়াইছি, বাট আমরা আরো ঘুরে দেখি, পরে আমরা দেখি।
দেখি আরো দেখতেছি তো।
আচ্ছা আচ্ছা, ঘুরেন তাহলে, ইনশাল্লাহ হয়ে যাবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি মনে হলো ভাই বাজার ঘুরে?
গরু বাজার আগে থেকে, আগে গতবারের তুলনায় এবার অনেক বেশি, যেহেতু ইন্ডিয়ান গরু নাই, আমাদের বাংলাদেশের খামারিরা তো একটু বেশি চাবে, কারণ দেশি গরুতে তাদের চাহিদা।
বেশি, কিন্তু গরু তো আছে ভাই, গরু তো প্রচুর ছাড়তেছেন, যেটা এখনো সময় আছে তো।
ব্যাপারীরা দাম ছাড়তেছে না এই কারণে। হ্যাঁ, সময় আছে কারণে, এই কারণে দাম ছাড়তেছে না।
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কথা কওয়া লাগবে না, সমস্যা নেই।
তো এই যে লাঠি, আপনারা তো লাঠি কি আপনি গরু পিটানোর জন্য আসছেন?
না, পিটানে লেগে না, এটা শখ করে নিয়ে যাও।
শখ করে নিয়ে যাবেন, যদি গরু কোনো বেয়াদবি করে তাহলে দিবেন নাকি?
ওইটাই, পশুকে কেউ মারতে চায়?
আচ্ছা, এই যে আমরা ছোট্ট একটা আপু আছে, আপু ভালো আছেন?
সবাই তো এটা তো আদরের জিনিস।
এবারে কি প্রথমে হাটে আসা ভালো লাগছে? কোনো গরু পছন্দ হয়েছে?
দেখতেছি।
দেখতেছে না? ইনশাল্লাহ হয়ে যাবে। সবাই ভালো থাকবে না? আসসালামু আলাইকুম।
Thank you ভাই। ওয়ালাইকুম আসসালাম। Thank you ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে দিয়াবাড়ি গবাদি পশুরহাট অনেক ফ্যামিলির পরিবার সহ আসলে হাটে এসেছে গরু পছন্দ করে আসলে কিনে নেওয়ার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন তেমনি একটি পরিবার, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটু মাঝারি সাইজের গরু, এবং এই দিয়াবাড়ি হাটে প্রচুর গরু আছে, কিন্তু আসলে ক্রেতার সংখ্যা ব্যাপারীরা বলল অনেক কম, যেহেতু এখনও 2 দিন সময় আছে সেই কারণে হয়তোবা ক্রেতা এখনও একটু কম। তবে দুপুরের চেয়ে এখন একটু ক্রেতার সংখ্যা বেড়েছে। আমরা একটু এখানে একটু মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি, একটু ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এই যে আপারা যে একটা গরুর দাম বলছে, কোনটা ভাই?
সে মালিক থেকে নেই মামা, আমরা সব কর্মচারী, আমরা কিছু বলতে পারবো না।
আচ্ছা, ওই মালিক নাই।
না,
তো আপনি কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
এসব মহাজনই নেই, আমাদের বলবো কিভাবে?
মহাজনই নেই, মহাজন কই গেছে?
আমরা খালি মনে করেন ঘাস খাওয়ানো বাটি
আচ্ছা, ঘাস খাওয়ানো পার্টি না, মহাজন গেছে বাইরে।
বাইরে
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দিয়াবাড়ি গরুর হাট। আমরা একটু এদিকে যাই, এদিকে ব্যাপারী ভাই দেখতে পাচ্ছি এবং গরু আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা ভাই, বসে আছেন যে?
এই তো ভাই, গরুর দাম নাই ভাই,
গরুর দাম নাই কি বলেন?
কম বলে।
কম বলে তো, দাম বেশি চাইলে তো কম বলবেই।
না, যে দামে তো ভুসির বস্তা মনে করেন 2200 টাকা বস্তা কিনে খাওয়ার লাগে, খাদ্যের দাম বেশি, সব জিনিসের দাম বেশি, গরুর দামও তো বেশি, না বেচলে লস জিনিস,
মানে খাদ্যের দাম বেশি, এই জন্য গরুর দামও বেশি। ঢাকায় আসতে তো খরচ বেশি,
খরচ বেশি। আবার পানের থেকে চুন পরিমাণ মনে করেন কেনা লাগে, কিনে খাওয়া লাগে, এখানে সব কিনে খাওয়া লাগে, ওটার একটা খরচ আছে।
সব কিনে খাওয়া লাগে, ওইটার একটা খরচ আছে। তা আপনি কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
আমি আসছি নিয়ে আসছি ভাই 5টা, আর আমার সঙ্গী নিয়ে আসছে লাগা 15টা, এতে 20টা করে
আচ্ছা, 5টা 15টা 20টা দুজনে মিলে। তো বিক্রি হয়েছে
কটা বিক্রি করছেন?
একটা বিক্রি করছি।
একটা? কে আপনি বিক্রি করছেন নাকি আপনার সঙ্গী?
জি, আমি বিক্রি করছি।
আপনি বিক্রি করছেন।
এই কত দাম?
ওই যে ক্রেতা আছে ভাই, একটু বলেন, দেখেন,
কোনটা?
এই দুইটা কত বলো?
বলেন জোড়া বলেন,
ওই জাহাঙ্গীর আঙ্কেল কই?
এই যে
বলেন দেখো হয়ে যায় কিনা,
এটা 60 দিন, এটা 190,
দুইটা বলো কত?
একসাথে বলেন।
350 দিয়ে
350।
দুইটা 170 লোক।
তুলবার পাই নেই মামা, কিনবার পাই না।
হ্যাঁ, এটা তো দেশি গরু না, এটা হলো ক্রস।
এটা করো এটা দেশাল।
তো দেশি গরুর ইয়ে সাদা আর এটা সাদা, রাতের দিন পার্থক্য। তাহলে এই হিসাবে দাম করবা না
এটা করো করো আর ওটা দেশি কাটতে হবে, বুঝলেন? এই ওর দেশি
তো কত বিক্রি করবা
এর 150 দেন,
তুমি?
জোড়া জোড়া ভাই, জোড়া নিব।
একটা আমি জোড়া বলছি, আমি জোড়া বলতেছি, আমি তার একটা জোড়া নেব।
বাদাম কিনে খাইতে খেতে পারি।
340 দেন,
10 কমছে,
340 দেন।
1,90,000 লও।
না
কত বেচবা?
1,90,000।
হ্যাঁ ঠিক আছে,
কত বেচবা?
কোন আপনার দাম কোন?
95 বেচবা?
না
2 লাখ বেচবা? আর কি গরু বেচবা তুমি?
ভাই, ঠিক আছে।
ওকে ভাই,
তোমার গরু লেখ তুমি থাও
আচ্ছা মামা, 2 লাখ বেশি
তা আরো কি জায়গা তো ভাই, কিছু আরো কমাবেন নাকি?
না, কমাইবো না।
না মামা,
হ্যাঁ,
দেখেন কিছু করা যায় কিনা।
আর কিছু কমা নিলে চালান থাকে না,
চালান থাকে না কি বলেন?
কেন চালান থাকবে না কেন?
ও তুমি ব্যাপারী?
লস হবে, লস হবে,
লস হবে,
তুমি গরুর ব্যাপারী? ও গরুর ব্যাপারী থেকে দাম চাইছে বেশি ভাই।
লস হবে।
গরুর যারা ভালো গরু এরা তো দাম চায় না, বুঝছেন?
কেনা গরু, কেনা গরু
কেনা গরু
কেনা গরু এরা তো ফরিয়া ব্যবসা করে।
তাহলে ঠিক আছে।
ঠিক আছে।
কিনা গরু দেয় 2-1 টাকা লসে কম বেশি দিয়ে দেয়, কারণ আপনারা তো কিনে আনছেন।
কিনে আনছি মানে কিছু মনে করেন যে কেনার কিছু বাড়িতে পালা আছে, এরকম ভাবে মিলজাল করে নিয়ে আসা হয়েছে, কম বেশি হয়ে যায়।
বাড়িরটা তাও একটু কম বেশি হয়ে যায়, কিন্তু কেনাটা তো আপনার যায় আবার টাকা দিতে হবে।
কেনা জিনিসটা ওটা টাকা দিতে হবে। হ্যাঁ, এটাই।
ওটা তো লস করা যাবে না।
হ্যাঁ, টাকা না দিলে তো মনে করেন যে হ্যাঁ গ্রামে ঢোকা হ্যাঁ কঠিন হয়ে যায়, একটা অনেক সময় কঠিন হয়ে যায়।
না, এক টাকা ছাড়বি না তারা, এক টাকা ছাড়বি না তারা, ঠিকই।
আমি এরকম শুনছি অনেক ব্যাপারীরা হ্যাঁ বিক্রি করতে পারেন বা লসে বিক্রি করে বলেছে, পরে গ্রামে যায় না যে পর্যন্ত টাকা।
এই গরুটা 145 কেনা, 145 কেনা, এসে দাম করে 95,000,
হ্যাঁ, কেনা কত? 1 লক্ষ
45,000
1,45,000
1,45,000 টাকা কিনা।
কেনা,
টাকা কিনছে।
আয়
এসে দাম কয় 95, 100 দাম কয়।
তাই তো এটা আপনার বিক্রি করতে মিনিমাম তো 70।
হ্যাঁ, তা তো বেশি নাকি 10-20 হাজার টাকা আমার কামাই না করলে দূর ঢাকার বাড়ি এসে পানি কিনে পা চাল কিনে পা লস হয়ে যাবে।
হ্যাঁ 65 70 না বিক্রি করলে তো আসলে এটা
গাড়ি খরচা আমার এনে অনেক পরিশ্রম,
সেটাই।
এই পর্যন্ত একটা বিক্রি করতে
খরচাপাতি আছে।
তো
পারেন নাই?
একটা বিক্রি করি
তো আসলে এবার কি মনে হলো, মানে এরকম মানে ক্রেতা কম কেন
একটা বিক্রি করছেন।
এখন সেটা তো বুঝতেছি না।
বুঝতে পারছি, কিন্তু গরু তো আছে হাটে, প্রচুর গরু হাটে।
হ্যাঁ, গরু হাটে আছে, হ্যাঁ অনেক গরু।
তবে এখনো 2 দিন 3 দিন সময় আছে, দেখা যাক।
কয়দিন হয়েছে আপনারা আসছেন?
আমরা আছি রোববারের দিন।
গত রবিবারে।
হ্যাঁ, গত রবিবার।
তাহলে এই রবিবার থেকে আজকে শুক্রবার মাত্র একটা বিক্রি করছেন।
হ্যাঁ, একটা বিক্রি করছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনারা। ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবো, এখানে সময় আছে ইনশাল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দিয়াবাড়ি গরুর হাট, এবং এই হাটে আসলে গরু আছে অনেক। দর্শক দেখতে পাচ্ছেন ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের গরু আছে, এবং ব্যাপারীরা বলে যে আসলে ক্রেতার সংখ্যা একটু কম, যেহেতু এখনও সময় আছে, কারণ অনেকের বাসা আসলে গরু রাখার সম্ভব না, জায়গা নেই, এই জন্য হয়তো বা বিক্রি হচ্ছে না। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখানে আরেকটি গরু দেখছি, আমরা একটু কথা বলি ব্যাপারীর সাথে। দাম বেশি যায় না ভাই? দাম যেতেছেন কত? কত চান?
2 লাখ।
2 লক্ষ টাকা চান?
হ্যাঁ।
চাওয়া দাম, বেচা দাম কত?
হ্যাঁ। বেচা দাম কত বা
যাই কমে তো
হ্যাঁ,
কম বেশি হবে। হ্যাঁ হ্যাঁ।
আমরা তো চাচ্ছি 2 লাখ।
আপনি চাচ্ছেন 2 লক্ষ, কত বলে?
হ্যাঁ 2 লাখ। হ্যাঁ কতিছে 50 কতিছে, 50 55।
50 বলে
হ্যাঁ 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 হ্যাঁ।
2 লাখ 50-55 বলছে, দিতেছেন না কেন? কম বেশ করে দিয়ে দেন।
না?
একটু বাজার একটু আমার একটু কম আছে, একটু 1 লাখ 50।
1 লাখ, 1 লাখ 50, 1 লাখ, 1 লাখ 50 চাইতেছে 2 লক্ষ টাকা।
1 লাখ 50।
হ্যাঁ হ্যাঁ 2 লাখ।
তো 2 লাখ ভাঙেন,
2 লাখ ভাঙিয়ে তো দেবো, আল্লাহ নিলেও আমি ভাঙিয়ে দেবো, কিন্তু আমি ভাঙে নি এখন তো, ভাঙিনি না।
কেন ভাঙেন নাই? ভাঙতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই যে এই লালটা, এই 1.5 লক্ষ কে বলছে?
ছিলি হানি পাড়ি কেমন ছিল?
ও আছে আছে।
না
1.5 লক্ষ দিলে পার্টি আছে। আমি
হ্যাঁ, ওই যে বাইরে আছে। হ্যাঁ,
যদি উনি দেয় তাহলে আমি নিয়ে যাবো।
না না,
তাহলে আপনি ভাঙ্গে দুই থেকে ভাঙেন, আর ভাঙে দেই না, কত ভাঙেন?
ভাঙেন, ভেঙে দিয়ে দেন, বেচেন,
হ্যাঁ,
যদি লেয়াতে আমি হয়তো 10 কমে টমে 10 কি হয়তো
বেচেন। গরমের মধ্যে বসে থেকে কি করুন, বেচেন।
10 কম।
10 কম হয়।
ও
করোনা কি আমি ভাঙিয়ে দিলাম, ভাঙতে ভাঙতে যখন জিনিস চলে আসি উনার আবার কম আরও দিবি, এই দিন আমি আর বেশি আমি তো বলিনি।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বুঝছি বুঝছি। আচ্ছা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, সময় আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
10 কমাইতেছে
না না, টার্গেটটা কত?
টার্গেট, ওই যে দামাদামি করলে হয়তো বা।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন যে দিয়াবাড়ি হাট থেকে যে প্রচুর পরিমাণে গরু এবং গরুর দাম ব্যাপারীরা যেরকম দাম চাচ্ছে আসলে সেরকম দাম তাদের মন মতো, মানে তাদের প্রয়োজনে তারা যেই দামটা চাচ্ছেন সেই দামটা আসলে ক্রেতারা বলছেন না, তাই হয়তো বিক্রি হচ্ছে না। যদিও এখনও 2 দিন সময় আছে হাতে।
2.5 লাখ টাকা দাম
এই গরুটা কত? ২.৫ লক্ষ টাকা। কত দাম পরে আসছে কত?
আমি ২.৫ লাখ বলছে তো আমি দেইনি, তো ওই ২.৫ লাখ ৬০ এরকম করে বলতেছে।
তাই? কয়টা গরু আনছেন আপনি?
চারটে আনছেন, একটা বেচছি।
চারটা আনছেন, কেবল একটা বেচছেন। কোত্থেকে আনছেন এগুলা?
পাবনা।
পাবনা। কবে আসছেন আপনি?
আইছি সোমবার দিন রাত্রি, মানে রাত্রি, হ্যাঁ।
সোমবার রাত্রে। সোমবার থেকে এসে আজকে পর্যন্ত মাত্র একটা গরু বিক্রি করতে পারছেন। তো দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন যে গত সোমবার রাতে আসছে, এই পর্যন্ত মাত্র একটা গরু বিক্রি করছেন। তো এখনও 2 দিন সময় বাকি আছে হাতে, আশা করি বিক্রি হয়ে যাবে, সমস্ত গরু বিক্রি হয়ে যাবে।